চাচা কত করে কেজি? 40 টাকা। এটা কি মিষ্টি হবে? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই জায়গাটায় ছোট ছোট তরমুজ, এই যারা তরমুজ আবাদ করে। চাচা কত করে কেজি? 40 টাকা। এটা কি মিষ্টি হবে? হবে? তাহলে সাইড করে নিই। একটু যেটা ভালো পাকা চাচা এটা দেখে দেন তো। হ্যাঁ, একটা কতখানি হলো? 2 কেজি। চাচা 100 টাকা দিলে হবে নাকি?
হ্যাঁ,
100 দিলে তো হবে মনে হয়। চাচাকে নিজেই আবাদ করছেন না কেনা? আপনার নিজের আবাদ করা না কেনা? কেনা। কত আসে চাচা? 117 টাকা মনে হয় নাকি?
18 টাকা।
115 টাকা দিলাম চাচা। চাচা ভিতরে কি লাল না হলুদ?
লাল।
লাল। আমি এবার লাগাবার চাইছিলাম কিন্তু আর বীজ পাইনি। না, আমি বাড়িতে খাওয়ার জন্য আবার কেন এবার ইয়া হয়নি, লাভ হয়নি নাকি? ঠিক আছে, ধন্যবাদ। কিন্তু আরো কিছু দোকান দেখা যাচ্ছে এখানে, যেটা হচ্ছে যে মানে একটা তরমুজ কিন্তু হয়ে গেছে, যেটা বড় তরমুজ, আর এনারা আবাদ করা হচ্ছে ছোট ছোট সাইজের। এই যে এখানেও যারা অধিকাংশ যারা আবাদ করে নিজেরাই এখানে দোকান দেয়, দোকান দিয়ে ওটা বিক্রি করে। এবং এই রাস্তায় যারা পথচারী থাকে তারাই মূলত এনাদের মূল ক্রেতা, আমার মতো। এখানে একটা গ্যাস পাম্প আছে, আমি কার নিয়ে আসলে মূলত এখান থেকেই গ্যাস ভরাই। আগে আমি যে এই দিক দিয়ে ডান দিয়ে যে রাস্তাটা গেল, গাড়িটা গেল, এই যে এটা, এদিক দিয়েও জয়পুরহাট যাওয়া যায়, কিন্তু ওই রাস্তাটা একটু মানে পেঁচানো। আর এইটা একবারে স্ট্রেট, এটা একটু গাড়ি টানিয়ে যাওয়া যায়, একটু সময়ও কম লাগে।